তোমার জন্য আমার হৃদয় ক্ষত, জননী ওগো জন্মভূমি। জ্বলেছি আমি বেদনার লেলিহান শিখায়, ক্ষমা করো, করো মার্জনা আমায়। আমার অনুযোগ কিংবা অভিযোগও নেই। বিশ্বাস করো, দালালি আর চাটুকার ভরে গেছে দেশ তোমার। তোমার ধামাল ছেলে ভাষার জন্য বাহান্নর রাজপথে নেমেছিল চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে। প্রণাম আমার সহস্র কোটি নত শিরে। আজ কেন বাংলাকে কটাক্ষ করে বাংলিশিরে ফিরে? আজ কেন বাংলা হরফ সুমিষ্টি বর্ণমালা ভুলে যায়? তুমি বিশ্বাস করো, এ আমার কথা নয়, এ সত্যের বাণী। তোমার শহীদ বেদিতে কেন আজ পুষ্পমাল্য নেই? এ দেশ কি ভরে গেছে শিয়ালার শকুন দলে দলে? আমার কষ্ট হয়, দুঃখ পাই, বর্ণমালা ব্যঞ্জনা অবহেলা পদতলে। এদেশ কি ভুলে গেছে সেই শহীদের রক্তের ব্যথা? এদেশের প্রজন্ম কি জানে নাকি আমার ভাই সালাম, রফিক, শফিকের কথা? যখন আমি বুকের পাঁজর খুলে দাঁড়াই বিপ্লবী হয়ে, মানুষের ঢল নামে রচনা হয় নতুন ইতিহাস। এই ইতিহাসই আমার বর্ণমালা। বাংলার মাটি, বাংলার জলে তুমি বেঁচে থাকো স্বদেশ ভূমি, আমরা তোমারই সন্তান। ব্যথা ভরা বুকে আমরণ চেষ্টা, আমার সবুজ পল্লবীর প্রান্তরে, গাংচিল শালিকের দেশে গাই গান দুঃসময়ের যৌবন আমার। এখানে প্রত্যাবর্তন হয়েছে আমার ভাষার ফেরিতে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। জননীর গর্ভ থেকে বেরিয়ে আসব দীর্ঘজীবী হয়ে। সাঙ্গ হলো একটি প্রভাত, উষ্ণ অনুরাগে তোমার আহ্বান। আজ নিঃশেষে নিজেকে করবে উজাড় গোধূলির অস্তরাগে। মুক্ত হবে বন্দি আত্মা, বাতাসে গাইবে তোমার গান।
তুমি সেই উদয় অস্তাচলের সন্তান, নিঃশেষে নিজেকে করো দান। মারলে তোমায় মরণ অস্ত্রে, বুকে রাঙ্গিল রক্ত লাল। যদি কোনো দিন আসে আবার দুর্দিন, দেখা হবে রাজপথে তোমার আমার। সবটুকু বুক রেখেছি পেতে রক্তের ঋণে স্বদেশের নাম, স্বদেশের নাম।